হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, কারণ প্রত্যেকদিন রাত নটায় ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। এবং ইউটিউব থেকে যারা দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, কারণ প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস আসে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কল্যাণকর রাষ্ট্রের ধারণাটি ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত করা হয়েছে? এক্ষেত্রে অপশানে মানে আটত্রিশ নম্বর অনুচ্ছেদ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, তোমরা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, আমরা তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি, যে পিডিএফ থেকে সমস্ত চাকরির পরীক্ষায় কমন আসবে। অধ্যায়ভিত্তিক ম্যাথামেটিক সমাধান সহ সাজেশন, যার দাম হচ্ছে একশো আশি টাকা। WBP কনস্টেবল প্র্যাকটিস সেট, যার দাম পঞ্চাশ টাকা। কেপি কনস্টেবল প্র্যাকটিস সেট, যার দাম নিরানব্বই টাকা। জিকে সাজেশান নিরানব্বই টাকা, যেখানে পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ কোশ্চেন আছে। এখান থেকে প্রচুর প্রচুর ক্লার্কশিপে কিন্তু কমন এসছে। WBP মেন এবং জেল পুলিশের জন্য ইংলিশ সাজেশান মাত্র ষাট টাকা। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট বাই করতে পারো, বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো eight zero one seven one nine double six four. এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা পিডিএফের নাম উল্লেখ করবে, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে হোয়াটসঅ্যাপে পিডিএফ পেয়ে যাবে। তাই দেরি না করে পিডিএফগুলো বাই করে পড়াশোনা শুরু করে দাও। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ? এক্ষেত্রে অপশান সি স্যাডেল শৃঙ্গ হবে এক্ষেত্রে সঠিক উত্তর, স্যাডেল পিক হবে সঠিক উত্তর। নেক্সট, কে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? এক্ষেত্রে অপশান ডি মানে প্রথম কুমারগুপ্ত হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মধ্যযুগীয় ভারতে কোন শাসক প্রথম বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেন? এক্ষেত্রে অপশান সি মানে আলাউদ্দিন খিলজি হবে সঠিক উত্তর। নেক্সট, মাত্র জিরো থেকে উনপঞ্চাশ বর্গ কিলোমিটার আয়তন বিশ্বের সবথেকে ক্ষুদ্রতম দেশ কোনটি? প্রত্যেকে পারবে অপশান বি ভ্যাটিকান সিটি হবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের সীমানা সঙ্গে মায়ানমার সীমানা যুক্ত নেই? প্রত্যেকে পারবে এক্ষেত্রে অপশান এ মানে আসাম হবে সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্যে প্রথমবার ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ রাজস্থান। সালটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, নিচের কোনটি বিয়ার মার্কেটকে সর্বোক্ত বর্ণনা করে? এক্ষেত্রে প্রত্যেকে পারবে তোমাদের আট নম্বরের ক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর। নেক্সট, মেঘনাদবধ কাব্য কে রচনা করেছিলেন? এক্ষেত্রে অপশান এ মাইকেল মধুসূদন দত্ত হবে সঠিক উত্তর। নেক্সট, যামিনী রায় একজন বিখ্যাত কি? এক্ষেত্রে দশ নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে যামিনী রায় একজন চিত্রকর। নেক্সট কোশ্চেন, নিউমিসমেটিক্স হলো যা কিসের অধ্যয়ন? এক্ষেত্রে অপশান সি মুদ্রার অধ্যয়নকে কিন্তু বলা হয়। নেক্সট, কেরালার নতুন ফসল তোলা উৎসবের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে ওনাম হবে সঠিক উত্তর। নেক্সট, কোন রাজ্যে সম্প্রতি একটি ব্যাপক সামাজিক কল্যাণ প্রকল্প যোগশ্রী প্রকল্প চালু করা হলো? প্রত্যেকে পারবে অপশান সি পশ্চিমবঙ্গ হবে সঠিক উত্তর। নেক্সট, কোন প্রতিষ্ঠান ভারতের পশু সম্পদ টেলিমেডিসিনের জন্য নির্দেশিকা প্রকাশ করেছে? এক্ষেত্রে তোমরা প্রত্যেকে পারবে অপশান সি নীতি আয়োগ হবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পান? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ কপুরি ঠাকুর হবে সঠিক উত্তর। নেক্সট, মোহিনীআট্টম ভারতে কোন রাজ্যের নৃত্যশৈলী? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কেরালা হবে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত রাজ ব্যবস্থার সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে? এক্ষেত্রে অপশান সি মানে তিয়াত্তর নম্বর সংবিধান সংশোধনী পঞ্চায়েত রাজের ব্যবস্থা দেওয়া হয়েছে, আর পৌরসভার যদি বলতো তাহলে চুয়াত্তর হতো। ওকে, আর তিয়াত্তর নম্বর সংবিধান সংশোধন কত সালে হয়েছিল কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? চারটি অপশানের মধ্যে যেটা সব থেকে সঠিক উত্তর সেটা হচ্ছে অপশানে আট মিনিট হবে সঠিক উত্তর। নেক্সট, ক্যারাকাস কোন দেশের রাজধানী? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে ক্যারাকাস। নেক্সট, লোনার লেক অবস্থিত কোথায়? কোন রাজ্যে লোনার লেক অবস্থিত? এক্ষেত্রে অপশান বি মহারাষ্ট্র হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমার মূল্যবান ফিডব্যাক দেবে। আর নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট পর্যন্ত। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।